আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাইট now মাত্র কাজে বের হয়ে গেছি এন্ড আমার কাছে মানে শিফট স্টার্ট দেওয়ার সাথে সাথে একটা অর্ডার চলে আসছে। তো এই অর্ডারটা এখন রিসিভ করতে যাচ্ছি। চলেন অর্ডারটা রিসিভ করি। অ্যান্ড অর্ডারটা হচ্ছে পিজার অর্ডার। চলেন আগে পিজাটা রিসিভ করি। তো রাইট now পিজার অর্ডার পিক করে ফেলছি। এই যে এখানে হচ্ছে দুইটা পিজা, চোদ্দো ইঞ্চির পিজা আর কি। এখন আমার যাইতে হবে রং সাইড ব্যবহার করে, কজ ওয়ে নাই। এখন আমি যদি পিজা নিয়ে মালিবাগ রেলগেট দিয়ে ঘুরে যাই তাহলে তো পিজা ঠান্ডা হবে অ্যান্ড আমারও কষ্ট বাড়বে রোজা রেখে, তার উপরে মনে করেন যে অর্ডার দিতে দেরি হয়ে যাবে। কথা হচ্ছে এই রাস্তাটা এখন ওয়ান ওয়ে রোড, আগে ছিল যাওয়া আসার পথ, এখন শুধু আসার পথ। আবুল হোটেলের ওই দিক থেকে আস্তে আস্তে যাই, আল্লাহ ভরসা। বাইরে ভাই কত কাহিনী করে রিস্ক নিয়ে রাস্তাটা পার হওয়া লাগছে, এই হচ্ছে জীবন। আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। এই যে এটা হচ্ছে হাজি টাওয়ারের গলি বলে আর কি। এখন যাইতে হবে তিনতলায়। কি রে ভাই, আগে পিজাটা ঢুকাই। পিজা দুইটা ভারী আছে, প্রায় দুই কেজি হয়ে যাবে। আচ্ছা সাইকেলটা কোথায় রাখি? আগে পিজাটা এখানে ধুলা নাই, এখানে রাখি। এই গ্রিলের সাথে লক করে যাই। ওকে চলেন তাহলে যাই। আল্লাহু আকবার। এটা আবার কি রে ভাই? আসসালামু আলাইকুম। তেরোশো ষাট টাকা নিরানব্বই পয়সা। আলহামদুলিল্লাহ টাকা নিয়ে নিচে চলে আসলাম। ফুডটা ডেলিভারি কমপ্লিট আলহামদুলিল্লাহ। সাইকেলটাও এখানে আছে ঠিকঠাকভাবে। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। এখন তো এই পিজা ডেলিভারি করে কত টাকা ডেলিভারি চার্জ পেলাম এখন বলি আপনাদেরকে, তিরিশ টাকা সাতানব্বই পয়সা পেয়েছি আমি। খিলগাঁও ভূতেরটার পেছন থেকে হচ্ছে এই পিজাটা আমি নিয়েছিলাম। আচ্ছা পিছন থেকে কে আমাকে ডাক দিল?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আছি ভালো, ভালো আছো?
আপনার মনে হয় দেখলাম আমি আপনার ব্লগ দেখলাম আমি।
জি। ও কোথায়, ফেসবুকে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে ভাই। আচ্ছা এই এইখানটাতে আছে, এখানে গাড়ি যাবে তো?
তাহলে তুলবি?
আচ্ছা ভাই আল্লাহ হাফেজ, ঠিক আছে। আচ্ছা তো দেখা হয়ে গেছে ভালোবাসা মানুষের সাথে। দেখেন কি কর কারবারটা করছে, দেখছেন মানে কেমনে চালায় দেখছেন, এই সিএনজিটা কিভাবে টার্নিং নিছে দেখছেন, দেখছেন রিক্সাওয়ালাটা কিভাবে কি করলো আসলে। তো ডেলিভারি কমপ্লিট করার পর দেখতে পেয়েছেন যে ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ওরে রকেটের গতিতে আসলো এই গাড়িটা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।